নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি আলু ডালে বড়ি দিয়ে koi machher jholরেসিপি। koi machher jhol বানানোর জন্য এখানে নিয়েছি কই মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর গাগুলো চিড়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দেব। এখানে নিয়েছি ফুলকপি, আলু, ডালের বড়ি, টমেটো, কাঁচা লঙ্কা। ঝোলের জন্য একটা বাটির মধ্যে কিছু মশলা নিয়ে মিশিয়ে নেব। নিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্নাটা করছি, আপনারা লাল লঙ্কার গুঁড়ো দিয়েও রান্নাটা করতে পারেন। হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে রাখবো। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে প্রথমে আমি ডালের বড়িগুলোকে ভেজে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প নুন আর অল্প হলুদ। নুন আর হলুদ দিয়ে এই তেলের মধ্যে আলু আর ফুলকপিগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে রাখবো।
ফুলকপিগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। তেলটা গরম হলে এই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে তুলে নেব। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভেজে ফেলবেন না, তাহলে কিন্তু মাছগুলো খেতে স্বাদ লাগবে না। মাছ দুটো ভাজা হয়ে গেছে, মাছ দুটোকে তুলে নিচ্ছি। বাকি মাছ দুটোকেও একইভাবে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার এই তেলের মধ্যে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প সাদা জিরে। ফোড়নটা থেকে গন্ধ বেরোলে আমি এর মধ্যে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে টুকরো করা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু চিনি। যেহেতু ফুলকপি দিয়ে মাছটা রান্না করছি সেজন্য অল্প চিনি দিলাম। চিনি দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা আলু আর ভেজে রাখা ফুলকপি দিয়ে দেবো। আলু আর ফুলকপি দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। আলু আর ফুলকপি দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল। জল দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে ভেজে রাখা মাছ আর ভেজে রাখা ডালের বড়ি দিয়ে দেব। আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার একটু নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। রান্নাটা হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ফুলকপি, আলু আর ডালের বড়ি দিয়ে koi machher jhol। একবার এইভাবে koi machher jhol বানিয়ে খেয়ে দেখতে পারেন।